বক্সনগর 3রা নভেম্বর সোমবার বিকেল 3টায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল বক্সনগর আলিম হাই মাদ্রাসার নবনির্মিত দ্বিতল ভবনের। প্রায় 89 লক্ষ টাকা ব্যয়ে সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের অর্থায়নে নির্মিত এই ভবনের উদ্বোধন করেন রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্সনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক তোফাজ্জল হোসেন, সংখ্যালঘু কল্যাণ দপ্তরের আধিকারিক নির্মল অধিকারী, সিপাহীজলা জেলার শিক্ষা আধিকারিক কণিকা দেববর্মা, বক্সনগর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জীব কুমার পাল, বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপ্না নম, ভাইস চেয়ারপারসন সেলিনা আক্তার সহ অন্যান্যরা।
আমরা স্কুল শিক্ষায় আমরা অনেক পিছিয়ে মুসলমানরা, সংখ্যালঘুরা। তখন ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী চিন্তা করলেন যে আসলে মুসলমানরা কেন রাষ্ট্রীয় শিক্ষা থেকে, প্রকৃত শিক্ষা থেকে পিছিয়ে। তখন সমীক্ষায় দেখা গেল যে আমরা মুসলমানরা বেশিরভাগই আমরা আমাদের ধর্মীয় শিক্ষাটা বেশি নেই, মাদ্রাসাতে লেখাপড়া করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.